বানাতে চাইছো তোমরা ভিডিও বানাও, তাতে ভিডিও কেউ দেখুক না দেখুক, ভিডিও নাই দেখুক, আগে তুমি তোমার মানে বলাটা প্র্যাকটিস করে নাও, যে কথা বলা কীরকমভাবে কথা বলতে হবে, মানুষকে কীরকম কানেক্ট করতে হবে। আমি সত্যি বলছি আমার এখনও ভিডিও নিজেই চলে না, কিন্তু বাট আমি মানে ভিডিও বানাই, এইটা একটা জিনিস তো আমি শিখে নিয়েছি, যেহেতু মানে এই কথা বলাটা আমার কাছে আগেতে হতো না বা প্র্যাকটিস ছিল না, তো আমি আস্তে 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 আমার প্র্যাকটিস হয়ে যাচ্ছে দিনকে দিন ভিডিও। তো hey guys, welcome to my new blog. তো ফাইনালি এখন বাজে সকাল সাড়ে নটা। তো কী আর করবো, আজকে চলে এসেছি অনেক তাড়াতাড়ি ডিউটি, যেহেতু আজকে একটু পরিষ্কার করাতে হবে, না হলে আমার অবস্থা এরা খারাপ করে দেবে। আজকে আমি খাওয়া দাওয়া করে আসিনি, রান্না হয়তো করছে, যাবো একটু পর খাওয়া দাওয়া করে চান টান করবো। আজকে আমার একটু শরীরটাও খারাপ আছে, কিন্তু কী করব, কিছু করারও নেই। তো একটাই লেবার দিয়েছে, বললাম দুটো লেবার দিতে, বলে একটা লেবার নিয়ে একটু আজকে একটু পরিষ্কার করিয়ে নে। আমি বললাম ঠিক আছে তাহলে একটা লেবারই দাও। আবার একটা লেবার নিয়ে কাজ করাতে হচ্ছে গাইস, কী আর করবো গাইস। আর এই দেখো, এইটা হচ্ছে আমার ভিডিও বানানোর স্টুডিও, দেখছো? ভিডিও মানে স্টুডিও বলে কিছু নেই, মানে যেখানে আমার ভালো লাগে সেখানে ভিডিও বানিয়ে নিই, কারণ ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড থেকে কী হবে, পেছনের জায়গা যে ভালো থাকতে হবে তবেই ভিডিও বানাবো, তবেই মানুষে দেখবে, এমন কিছু নয়। সব ভিডিও তুমি যেমনই বানাও, ভিডিও চললেই বাস হবে, ঠিক আছে। তো মেন জিনিস চেষ্টাটা, চেষ্টা করো তবেই, এই নয় যে পেছনে জায়গা ভালো হতে হবে, ক্যামেরা ভালো হতে হবে তবেই আমি ভিডিও বানাবো, নাহলে বানাবো না। তাহলে তো মনে হয় তুমি থেকে যাও, পরের বছর থেকে ভিডিও বানাবে। তো দেখতেই পাচ্ছ এটাই আমার স্টুডিও বানিয়ে নিয়েছি অলরেডি, চার্জার থেকে সব কিছু থেকে মেশিন থেকে সব কিছু আমার এখানে আছে, কোনো অসুবিধা নেই। আর সাথে সাথে জলের বোতলও আছে, সব কিছুই আছে, ঠিক আছে। শুধু একটা জিনিসই নেই, কেউ যদি জানো অবশ্যই কমেন্ট করে বলবে কী জিনিসটা কথা আমি বললাম। আমাদের এখানে একটু পরিষ্কার করা হচ্ছে, যেহেতু অনেক ক্যাচড়া নোংরা হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম আজকে সকাল সকাল এসেছি, যেহেতু আজকে খাওয়া দাওয়া করে আসিনি, আর রান্না বান্না হয়তো ওরা করছে, আমি বাসনপত্র মেজে এসেছি, তো খাওয়া দাওয়া আমি এখনও করিনি, তো যাবো গিয়ে করবো। তো এখন আপাতত সাড়ে দশটা এগারোটা বেজে গেছে এখন। তো এসে এখানে একটু পরিষ্কার করলাম, পরিষ্কার করে তো এখন আপাতত আমার স্টুডিওতে বসে আছে। আমার স্টুডিওটা কেমন গাইস অবশ্যই তোমরা বলবে। মেশিন, এদিকে সব ঠাকুরের ফটো, আর এইদিকে আমার চার্জারটার অবস্থা দেখো গাইস। এরকম চার্জার তোমাদের কাছে কারো কাছে যদি থাকলে অবশ্যই আমাকে বলবে, যারা এরকম মেনটেন করে এই চার্জারটাকে চালাচ্ছ। যেহেতু এই চার্জারটা এটা অরিজিনাল চার্জার না, ওই জন্য এটাকে আমি ফেলে দিচ্ছি না, চালানো যাবে না তাও কিন্তু টেপ টেপ দিয়ে জড়িয়ে তাও আমি চালাবো, যেটা অরিজিনাল চার্জার ফোন থেকে দিয়েছে, ওই জন্য এটাকে এটাকে ফেলবো না। তো যাই হোক গাইস, আজকে কোথায় আর যাচ্ছি না, এখানে বসে ভিডিও বানাবো আজকে স্টুডিওতে। এটাকে এখন আমার স্টুডিও বানিয়ে নিয়েছি, তো কেমন লাগছে আমার স্টুডিও তো অবশ্যই তোমরা একটু বলে দেবে আমাকে। আর ভিডিও হচ্ছে দেখো গাইস, ভিডিও তো আমার মানে ডেলি বানাতে ইচ্ছা করে, কিন্তু আমি ডেলি ভিডিও বানানোর সময়টা পাই না, যেহেতু কাজ বাজ মানে রান্না বান্না, খাওয়া দাওয়া, বাইরে থাকা মানে ছেলেদের জীবন তো বুঝতে পারছো গাইস। এখানে আমাদের কেউ রান্না করার লোক নেই যে আমাদেরকে রান্না করে দেবে বা রান্না করে খাওয়াবে, এরকম কেউ নেই। আমাদেরকে নিজেরাই রান্না করতে হবে, বা কেউ রান্না যদি না চায় তাহলে না খেয়ে থাকতে হবে, এরকম পরিস্থিতি। তো বাড়ির লোক জানে ছেলে আমাদের প্রচুর ভালো থাকে, আনন্দে থাকে, মানে রিল্যাক্স জীবন, কিন্তু এরকম কিছু নয়। মানে যারা বাইরে থাকো তারা তো অবশ্যই জানো যে বাইরে কীরকম হয়, কী অবস্থা। কি আমার একটু অনেকটাই কাজের চাপ ছিল বলে কালকে আমি চান করতে পারিনি, যেহেতু আজকে আমি চান করব, তো যাবো একটু পরে, খাওয়া দাওয়া না চান টান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর আবার আসবো। তো কী আর করবো গাইস, সত্যি বলছি আজকে আমার শরীরটা একটু খারাপ আছে, ওই জন্যে মানে ভিডিও মানে বানাচ্ছিলাম না, কারণ যেহেতু শরীর খারাপ, ভালো লাগছে না, কাজে বাজের অনেক চাপ না, ওই জন্যে প্রেশার অনেক পড়ে যাচ্ছে বলে ভাবলাম আজকে এখানে স্টুডিওতে বসে একটু ভিডিও বানিয়ে নিই। কারণ ভিডিও তো আমার বানাতে খুব ইচ্ছা করে যে আমি ভিডিও ডেলিকে ডেলি ভিডিও বানাবো, কিন্তু তোমরাই বলো গাইস, ডিউটি করবো না ভিডিও বানাবো, আবার ওইখানে ক্যামেরা আছে, আবার যদি ক্যামেরাতে যদি দেখে নেয় যে ভিডিও বানাতে, তো আবার অফিসে বলবে, অফিসে বললে আবার ওই জন্যে একটু লুকিয়ে চুপিয়ে ভিডিও বানাতে হয় কাজের জায়গাতে। ওই জন্যে যদি আমাদের যেখানে থাকি সেখানে তো আশেপাশে ঠিক আছে, ভিডিও আমি বানিয়ে নেবো যেমন করেই হোক, ওখানে কেউ কিছু বলার লোক নেই, ডিউটি যাও ভিডিও, কিন্তু আসবো নটার সময় সকাল, আমি যাবো সেই রাত নটা দশটা, তো কখন রাতে ওখানে তখন গিয়ে কী করে ভিডিও ভিডিও বানাবো, এটাই হচ্ছে কথা গাইস। আমার ক্যামেরাটা একটু ঝাপসা আছে, তো কেউ কিছু মনে করো না, ঠিক আছে। তো বাট কী বলছিলাম আর তোমাদেরকে, তো এর মাছিগুলো আমার মুখে এসেই ঢুকছে। তো যাই হোক গাইস, আমি তোমাদেরকে একটাই বলতে চাই, যারা মানে ভিডিও বানাতে চাইছো তোমরা ভিডিও বানাও, তাতে ভিডিও কেউ দেখুক না দেখুক, ভিডিও নাই দেখুক, আগে তুমি তোমার মানে বলাটা প্র্যাকটিস করে নাও, যে কথা বলা কীরকমভাবে কথা বলতে হবে, মানুষকে কীরকম কানেক্ট করতে হবে। আমি সত্যি বলছি আমার এখনও ভিডিও নিজেই চলে না, কিন্তু বাট আমি মানে ভিডিও বানাই, এইটা একটা জিনিস তো আমি শিখে নিয়েছি, যেহেতু মানে এই কথা বলাটা আমার কাছে আগেতে হতো না বা প্র্যাকটিস ছিল না, তো আমি আস্তে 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 আমার প্র্যাকটিস হয়ে যাচ্ছে, দিনকে দিন ভিডিও বানাচ্ছি, প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরকম যদি আমার প্র্যাকটিস হতে থাকে তো আমি চেষ্টা করবো ভালো ভালো ভিডিও বানানোর, বা অন্য অন্য ভালো ভালো জায়গায় যাবো, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু ডেলি ভিডিও বানানো মানে বাড়িতে থাকলে তো ডেলি ভিডিও বানিয়ে নিতাম আরামসে, যেহেতু কাজের জায়গা তাও আমি ভিডিও বানাচ্ছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি কী করি না করি, আমার স্ট্রাগল থেকে সব কিছু থেকে তোমাদেরকে দেখানোর এই কারণেই চেষ্টা করছি যাতে মানুষ শিখুক বা আগে বাড়ুক। এটা তো আমি চাই মানুষ আগে বাড়ুক, এবং আমি এটাই বলবো কেউ কাকে হিংসা করো না তোমরা, এবং অপরকে সবাই সবার সাপোর্ট করো। যারা যারা নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করছো তাদেরকেও সাপোর্ট করো।
সবার পাশে থেকো, আমার পাশেও থেকো, আমিও থাকবো সবার পাশে, কারণ সবাইকে মিলিয়ে ঝুলিয়ে চলতে হবে, এইটাই হচ্ছে। তো গাইস আজকে এখানে একটু ভিডিও বানিয়ে নিলাম, কারণ আজকে কোথাও যাচ্ছি না, যেহেতু আজকে আমার শরীরটা একটু খারাপ আছে, ওই জন্যে যাবো চান টান করবো, একটার দিকে যাবো, চান টান করে খাওয়া দাওয়া করে চলে আসবো। তো আজকে কোথাও যেতে পারলাম না, এখানে আমি ভিডিওটা বানিয়ে ফেললাম গাইস। তো অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট অবশ্যই করবে, আর চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও বানানোর। আর যাই হোক, আমার এরকম বসে ভিডিও বানানো তো বলতে গেলে মানে ভিডিও তো আমার বসেই বানাতে ইচ্ছা করে বেশি, কিন্তু কীরকম ভিডিও বানাবোটা কী করে, মানে কোন টপিকে নিয়ে, এক রোজই যদি বসে বসে ভিডিও বানাই তাহলে কার দেখতে ভালো লাগবে। ওই জন্য আমি যেটা করি, বাইরে হায়দ্রাবাদে তো এখন আছি, তো আমার মানে কোথায় কোথায় যাই, কী করি না করি সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, এই কারণেই যাতে তোমরা দেখো বা তোমাদেরও যাতে ভালো লাগুক, এটাই হচ্ছে গাইস। তো চলো আজকের ভিডিওটা খুব একটা বড় করবো না, তো আমার যেটুকু আমার মনে হলো এইটুকুই বললাম। তো চলো আবার দেখা করবো নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে যে তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই গাইস। আমি আজকে সত্যি কথা বলতে আজকে চেষ্টা করে একটু দেখলাম যে কেমন বলতে পারি আমিও বসে বসে, কারণ অনেকজনকে দেখে বসে ভিডিও বানাই তো, আর আমি তো বসে বসে ভিডিও বানাই না, এখানে ওখানে যেখানে যেখানেই যাচ্ছি সেখানেই ভিডিও বানাতেই থাকি, কারণ এক জায়গায় বসে খুব একটা ভিডিও বানায় না। তো ভালো আজকে একটু বসে বসে ভিডিও বানানোর চেষ্টা করি কেমন আমার ভিডিওটা হয়। তো যাই হোক গাইস, ভিডিও বানালাম, অনেক ভালো লাগছে। Tata, bye bye.